অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশে একটা বিস্ফোরণ ঘটনা ঘটার সম্ভাবনা আছে, আর সেই বিস্ফোরণের উপরে নির্ভর করে অনেক প্রকৃতির যে একটা সাড়া, প্রকৃতির যে একটা ইঙ্গিত, সেই ইঙ্গিতও ইতিমধ্যে লক্ষ্য করা গিয়েছে। যাই হোক, সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে টুঙ্গিপাড়া এবং যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করতে চাচ্ছে সরকার, অপরদিকে আওয়ামী লীগের দুর্গ সেখানে, সেই আওয়ামী লীগরা কঠিন অবস্থানে রেখেছেন এবং শেখ হাসিনাকে বরণ করার জন্য তারা সর্বপ্রকারের প্রস্তুতি নিয়েছেন। আর সেটাকে ঠেকানোর জন্য এই ডক্টর ইউনূসের সরকার, ইউনূসের প্রশাসন যে পদক্ষেপ নিয়েছে, এতে তাদের অবস্থা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা গিয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই এই এনসিপি কিংস পার্টির নেতারা এই টুঙ্গিপাড়া গোপালগঞ্জে এসেছিল টুঙ্গিপাড়ার মাজার শেখ মুজিবের মুর্দাবাদ করার জন্য। সেখানে সকলে ঐক্যবদ্ধ হয়ে জীবন বাজি রেখে তাদেরকে প্রতিবাদ করেছে এবং তাদের জীবন যাওয়া যাওয়ার পরও তারা সেই প্রতিবাদ থেমে থাকেনি। এই কিংস পার্টির নেতারা তাদের জীবন বাঁচানোর জন্য যুদ্ধের ট্যাঙ্কের ভিতরে ঢুকিয়ে তাদের আত্মরক্ষা করে সেনাবাহিনীরা তাদেরকে বাঁচিয়েছেন। অর্থাৎ এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সব কিছু মধ্যে দ্বন্দ্ব থাকলেও সরকারের পক্ষ থেকে কোনো দ্বন্দ্ব নেই এবং তারা সবসময় শেখ মুজিবুর রহমান, আওয়ামীলীগ, শেখ হাসিনার মানে বিষয় নিয়ে এক এবং অভিন্ন।